ও ট্যাঙ্কি, মাশাল্লাহ মাশাল্লাহ। একটা ইঞ্জিন গার্ড নিলাম ভাইদের কাছ থেকে, প্রাইস পড়ছে এগারোশো টাকা। এই সিস্টেম করে কেটে তারপরে এখন এটা চাইলে কিকও দেওয়া যাবে, ওখানে আর বাজবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর আমার বন্ধু মেহেদি, আমরা দু বন্ধু মিলে যাচ্ছি বরিশালে। বরিশালে যাওয়ার একটা মেইন কারণ হচ্ছে কি, আমার বাইকের যে ট্যাঙ্কি, ট্যাঙ্কিতে জং চলে আসছে। তো সাব্বির আর কি আমাদের এই হেল্পটা করতেছে যে আমরা একটা নতুন ট্যাঙ্কি পাবো। তো এই কারণে আমরা এখন যাচ্ছি বরিশালে এই উদ্দেশ্যে। তারপর তো ও জায়গায় যাওয়ার পরে তো আরও মজা আছে, সৌরভ আছে। তো চলুন আমরা এখন রাইডটা স্টার্ট করবো ইনশাল্লাহ। আমরা চলে আসলাম সিএমবি এক নম্বর ব্রিজ বরিশালে। এখন পর্যন্ত আমরা রাইড করছি একচল্লিশ পয়েন্ট টু কিলোমিটার। এই যে চলে আসলাম সুজুকি সার্ভিস সেন্টারের সামনে। আজকে তো আমার বাইকের ট্যাঙ্কি চেঞ্জ করব, সেটা তো সবাই জানেন। তো চলে আসলাম, সময় হচ্ছে গিয়ে ছয়টা উনিশ। Wow, nice. Sabbir, এই তো কেমন আছো সাব্বির? क्या हाल है तुम्हारा? ঠান্ডা না কি মামা, ঠিক আছে? আমার বাইক সার্ভিস শুরু হয়েছে। আর এই হচ্ছে গিয়ে আমার পুরনো ট্যাঙ্কি। তেলের ভিতর কি জং আছে? একটা নতুন ট্যাঙ্কির দাম কত? সতেরো হাজার। এই যে খুবই খারাপ অবস্থা ট্যাঙ্কির। হ্যাঁ, এটা তো ভিডিও করার জন্যই। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। তো আমি এখন একটা সতেরো হাজার চারশো পঞ্চাশ টাকার ট্যাঙ্কি একদম ফ্রিতে পেয়ে যাব। আর বর্তমানে যে নতুন ট্যাঙ্কিগুলো, এই ট্যাঙ্কিগুলো জং আর আসবে না, কোম্পানি এইভাবেই তৈরি করছে। আলহামদুলিল্লাহ কার্যক্রম চলছে ইনশাল্লাহ। তো আমরা এখন চলে আসলাম গিয়ার আপে। গিয়ার আপে আসার কারণ হচ্ছে কি, আমরা একটা ইঞ্জিন গার্ড নিলাম ভাইদের কাছ থেকে, প্রাইস পড়ছে এগারোশো টাকা। তো এখন এটাকে বাইকে, হ্যাঁ
না, এটা তো বললে আপনাকে সবাই এক হাজার দিবে।
তো বাইকে এখন ইনস্টল করব। আমরা দিছি এক হাজার টাকা। তো চলুন, সাব্বির ঠিক আছে? ও ট্যাঙ্কি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ওটা দেখে মনে হচ্ছে এটা রং করবো না।
এটা এটা আর জং আইবে না, না?
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ। ছিদ্র করার মেশিন তো হে। তো সব কিছু ইনস্টল করি, তারপরে আবার আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ হয়েছে, ট্যাঙ্কি অলমোস্ট ডান। যদিও ট্যাঙ্কি তো আর দেখা যাবে না, এই এইটা প্লাস্টিকের ভিতরে ট্যাঙ্কি। আর এই যে কিটটা লাগানো হয়েছে, আলহামদুলিল্লাহ ইঞ্জিন কভার কিট খুব সুন্দর হয়েছে। সাব্বির অনেক এফোর্ট দিয়েছে জায়গায় আর কি, সাব্বিরের কারণে জিনিসটা সুন্দর হয়েছে। যদিও এই কিটটা লাগালে আর কি এই যে কিক দেওয়া যায় না আর কি, কিন্তু আমরা এই জায়গা থেকে এটাকে সিস্টেম করে কেটে তারপরে এখন এটা চাইলে কিকও দেওয়া যাবে, ওখানে আর বাজবে না। তো ডান। আর আলহামদুলিল্লাহ ট্যাঙ্কিটা পেয়ে গেছি, খুব দ্রুতই পেয়ে গেছি, এই কারণে সুজুকিকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে সাব্বির, সাব্বির, আর এই হচ্ছে কি এজাজের বাইক। তো আসবে না দু একদিনের ভিতরে ইনশাল্লাহ। সাব্বিরের কে আমরা আর কি এসে একটু বিরক্ত মানে বিপদে ফেলাই দিছি, সেটা হচ্ছে গিয়ে ও কোনো বিপদ নাই। ওকে ঠিক আছে, তাহলে আমরা এখন এখান থেকে বের হবো, বের হয়ে যাব পাম্পের সামনে, সৌরভ আছে ওখানে। তো চলুন যাওয়া যাক। মাশাল্লাহ সুন্দর হয়েছে। এখন শুধু এই জায়গাটা স্টিকার করতে হবে সুজুকি লেখা, তাইলে জিনিসটা দেখতে আরো ভালো লাগবে। তো ওটা সামনে হবে ইনশাল্লাহ। এখন যাব হচ্ছে গিয়ে শঙ্কর মাঠ, সৌরভ আছে ওখানে। তো চলুন বিসমিল্লাহ বলে আমরা রাইডটা স্টার্ট করি। সৌরভ ফোন দিতেছে বারবার যে কই তোরা, আমরা তো শুধু ওরে বলতেছে এই আসতেছি আসতেছি। বিসমিল্লাহ। ওকে ওকে মামা, বিসমিল্লাহ। সাব্বির আল্লাহ হাফেজ।
আল্লাহর অশেষ রহমতে একটা কাজ শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো চলুন সৌরভের কাছে। ওকে, তাহলে পনেরোশো টাকায় ট্যাঙ্কি ফুল। যাক সমস্যা নেই। হুম, আপনার কাছেই তো দিলাম। তো মোটামুটি ট্যাঙ্কির লোড। সৌরভের একটা ফোন দিতে হবে। সৌরভ, সৌরভ, তাহলে ভাই আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো, এই
ক্যামেরা কাটিয়ে দেবে না ভিডিও।
ও তুই যাও কই পাঞ্জাবি টাঞ্জাবি পরে? ও সেরা সেরা, তোর চেহারাটাই তো নেতই মামা। হ্যাঁ,
ওই ভিউ বেশি ইন্টারন্যাশনাল না।
আজকে কি এই জায়গায় প্রোগ্রাম আছে? আমরা চলে আসলাম তিরিশ গোডাউনে। সৌরভ, আরিফ, আরিফ মামা, মেহেদি, মেহেদিকে তো সবাই দেখছেন। মেহেদি আছে যেন কোন টেনশনে, কি টেনশনে মামা? তো এখন আমরা,
আরে হাদির আইডি হ্যাক হয়ে গেছে, দোষ দেয় মোর এখন দেখ।
তুই তো এই সব সমস্যার সু মানে গোড়াই তুই। এখন আমরা সিঙ্গারা খাবো, তো খাওয়া শুরু করি। আসসালামু আলাইকুম, শুভ মধ্যাহ্ন। তো আমরা এখন আবার মঠবাড়ির উদ্দেশ্যে রাইডটা স্টার্ট করবো ইনশাল্লাহ। সৌরভ তো এটা আটকাইতে পারে না ঠিক মতন। এটা সুজুকি গাড়ির একটা সুবিধা, এই ডিস্ক লকটা এই জায়গায় খুব সুন্দরভাবে সেট হয়। আর আমাদের ইঞ্জিন কিট আলহামদুলিল্লাহ। তো মামা রেডি? ওকে, বিসমিল্লাহ। বাইকের অবস্থা একটু খারাপ আছে, ময়লা ময়লা হয়ে গেছে, প্যারানাই চিল, ইয়া ধুইতে হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, হেলমেটটা মামা তোর অনেক উপকার করছে, তাহলে রাস্তায় যে ধুল। বিসমিল্লাহ। তো আমরা রাইডটা স্টার্ট করে দিলাম। সময় হচ্ছে গিয়ে একটা ষোলো। ওকে, তো এখন আমরা গ্যারাকলের মোড় থেকে বের হচ্ছি। চলুন মঠবাড়িয়া ইনশাল্লাহ। ভরপুর দুপুর, সূর্য একেবারেই মাথার উপরে, কিন্তু রোদ্রের যে গরম তাপটা ওটা খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে, শীতকালের রোদ্র বলে কথা। এখন চলে আসলাম আমরা গাবখান ব্রিজের টোল প্লাজার কাছাকাছি, আর কি সামনেই গাবখান ব্রিজের টোল প্লাজা। তো আসলে আমাদের কাছে বর্তমানে কোনো টাকাই নাই, টাকা আছে বিকাশে, তাও অল্প কয় টাকা, কিন্তু আর কি হাতে কোনো টাকা নাই। যে টাকা নিয়ে আসছিলাম সব খরচ হয়ে গেছে। তো এখন আর কি বাসায় পাঁচটা টাকার কয়েন ছিল, ওই কয়েনটা নিয়ে আসছি। এখন এখানে তো দশ টাকা টোল দিতে হয়, তো এই টোলটা আসলে দেব না, এই চিন্তা ভাবনা হবে না হবে না। তো টাকা পয়সা নাই এই কারণেই সমস্যা, সমস্যা না নাই থাকতে পারে, তো প্যারা নাই, চিল। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে গাবখান ব্রিজে। এটা হচ্ছে গিয়ে সবচেয়ে উঁচু ব্রিজ বরিশালের, অনেক উঁচু ব্রিজ। একসময় ফুল বাংলাদেশেরই উঁচু ব্রিজ ছিল এইটা, কিন্তু এখন তো অনেক ব্রিজ হয়ে যাওয়ার কারণে হয়তো এটা এখন আর ওইরকম নাই, জানি না, থাকতেও পারে। আর পদ্মা সেতু এর চেয়েও উঁচু হবে, তো এক্ষেত্রে এই ব্রিজ হয়তো এখন আর নেই। তো এই গাবখান ব্রিজ বরিশালের সর্বপ্রথম সুন্দর ব্রিজ। আমিও আগে এই জায়গায় এরকম বাইক রেখে কিছুটা সময় রেস্ট করতাম, কিন্তু এখন আর করি না। আর আজকে আমরা কোনো ব্রেক দেব না, কারণ আমাদের কাছে তো আগেই বললাম যে পয়সা নেই, তো কোনো জায়গায় ব্রেক দেওয়ার আর ইচ্ছা নাই। যদিও ব্রেক দিই তাহলে দিতে পারি হাওয়া খাওয়ার জন্য, বাতাস খাবো এই কারণে, তো ইচ্ছা নাই। যদি খুব কষ্ট হয়ে যায় তাহলে দেবো, তাছাড়া আর দেওয়ার ইচ্ছা নাই। তো সময় এখন একটা বাউন্ন, আর রাইড করা হয়েছে কালকে সহ আজকে একশো ছিচল্লিশ কিলোমিটার। তো চলুন যাওয়া যাক ইনশাআল্লাহ। বরিশাল এক্সপ্রেস।
রাস্তাটা হয়ে গেছে, রাস্তাটা হয়ে যাওয়ার কারণে খুব ভালো লাগে আর কি। তো বরিশাল এক্সপ্রেস খুব আমার সামনে টানাটানি করতেছে, যদিও আমার কারণেই টানতেছে, কারণ আমি চাইছিলাম ওকে বিট দেওয়ার জন্য, কিন্তু ও আর কি ওইটা দেখা খুব এমার্জেন্সিভাবেই যাইতেছে। সমস্যা নাই, ও আমার এরকম গ্যাপ দিলে আমার জন্য সুবিধা, কারণ আমিও তাহলে অনেক ভালো একটা মানে ফ্রি রাস্তা পাই। এতখানি তো আমি ফ্রি পাইতেছি, আমি আমার মতো করে টানতে পারতেছি, রিস্ক ফ্রি, সেরা সেরা। আর এই রাস্তায় হুট করে ওভারটেক করাটা খুব চাপ, কারণ রিক্সা থাকে, ম্যাক্সিমাম টাইমে রিক্সা থাকে, তো এই কারণে এই রাস্তায় ওভারটেক করা না করাটাই ভালো। তো গ্যাপ পেলে আলাদা কথা, তো ওইভাবে গ্যাপ পাচ্ছি না, আর পেলেও রিস্ক নিচ্ছি না, কারণ যে কোনো সময় একটা বিপদ হইতেই পারে এই কারণে। কারণ এই চিল রাস্তার ফিলটা খুবই মজার। তো বাসের পিছনে পিছনে চালানো একটু রিস্ক, কারণ অনেক বড় তো, মাঝে মাঝে বাউলি দিলে দেখা যায় না কিছুই। এই হচ্ছে গিয়ে ব্যাপার। দেখি একটা গ্যাপ পাই কিনা, পারলে ঢুকতে চাইলে ঢুকতে পারতাম, কিন্তু ঢুকলাম না, রিস্ক ফ্রি এই কারণে। যাক, ফাইনালি ওটি দিতেই পারলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওর মাথা এখন নষ্ট, পিছনে ফুল আপার ডিপার মেরে আসতে আছে, প্যারানাই চিল। আমি এখন স্লো হয়ে যাব। চলে আসছি রাজাপুর। ফাইনালি আমরা চলে আসলাম ব্যাগবাজারের সামনে, কিন্তু ব্যাগবাজার বন্ধ। রাইড করছি দুইশো চার কিলোমিটার, আর সময় হচ্ছে গিয়ে তিনটা নয়। তো সবুজ এখনো খাইয়া আসে না। কত সময় লাগলো? আমরা রওনা দিলাম কয়টা? একটা রওনা দিছি, একটা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন বাজে হচ্ছে গিয়ে দুইটা ছাপ্পান্ন। তাহলে কত সময় লাগলো? এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। যাক, প্যারানাই চিল। তো এই ছিল আমাদের জার্নি কালকে আর আজকে মিলিয়ে। মামা, তোমার ফিল কি? ভালোই। তো আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।